সমাজের সব জায়গায় আছেন এখানে হয়তো কেউ কেউ আছেন মাথা উঁচু করে বসে বসে আছেন বুকি টুকি মারছেন তার দিকে আমরা সবাইকে চিনি এবং কিছুদিন আপনাদের আসফলন একটু লাফালাফি বেদ গেছে একটু সাবধান সূর্য করতেছি সুযোগ দিচ্ছি তার মানে মেনে নেই কিন্তু এখনো নিত্য বিচারি কিন্তু বন্ধ হয় নাই

আহত হয়ে ওনারা যাদের শারীরিক ভাবে বরণ করে আমাদেরকে একটি মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছেন তাদের জন্য একটি সন্ধ্যা একটি দিন একটি বেলা না আমার আগামী জীবনটাও দিতে আমি প্রস্তুত আছি যে লোকগুলো নিহত হয়েছে জাতিসংঘের যে জরিপ তাতে করে প্রায় চোদ্দশোর উপরে চোদ্দশোর উপরে যে মানুষগুলোকে জুলাই আর আগস্টেই শুধু হত্যা করা হয়েছে তাদের ভিতরে একশো জন শিশু ছিল যারা বাবা মায়ের কোলে মৃত্যুবরণ করেছেন এবং সেগুলো ছিল টার্গেট কিলিং জাতিসংঘের তথ্যে সেটা বেরিয়ে এসেছে দ্যাট মিনস ওই হেলিকপ্টার দিয়ে শুধু একজন দুজনকে না একশো জন শিশুকে টার্গেট কিল করা হয়েছে এবং এটা বিনা কারণে না এটা একটা উদ্দেশ্য ছিল তাদের সেই অবৈধ ক্ষমতা ফ্যাসিস্টের অবৈধ ক্ষমতাকে চিরস্থায়ী করার একটা বন্দোবস্ত করার জন্য যে লোকগুলো আজকে মারা গেছেন তারা বিনা কারণে কেউ নাই তারা আহত হয়েছেন তারা বিরা কারণে কেউ আহত হননি তারা তাদের মাতৃভূমি তাদের মানুষের অধিকার মাতৃভূমি সার্বভৌমত্ব মানুষের অধিকার ভাতের অধিকার ভোটের অধিকার কথা বলার অধিকার সর্বোপরি আমার বাঁচার অধিকার নিশ্চিত করার জন্য তারা রাজপথে হাতে মৃত্যু নিয়ে আন্দোলন নেমেছিল তাদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি একটি সুন্দর নতুন আরেকটি স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা যে চব্বিশ আগস্ট এবং জুলাইতে আমরা যে আন্দোলনের মাধ্যমে পেয়েছি সমাজের সব জায়গায় আছেন এখানেও হয়তো কেউ কেউ আছেন মাথা উঁচু করে বসে বসে আছেন বকি চুকি মারছেন তার দিকে কেউ দেখায় আমরা সবাইকে চিনি এবং কিছুদিন যাবৎ বেশ লক্ষ্য করছি আপনাদের আসফলন একটু লাফালাফি বেড়েও গেছে একটু সাবধান প্রহ্য করতেছি সুযোগ দিচ্ছি তার মানে মেনে নেই কিন্তু এখনো মিত্য কিন্তু বন্ধ হয় নাই এখন আমাদের আহত ভাইরে সুস্থ হয় নাই এখনো কোনো বুকের তলছেন তারা করছেন তারা বেইমানি করছেন এই সমস্ত আহত ব্যক্তিদের সাথে রক্তের সাথে আজকের এই ইত্যাদি মুসল আমার বক্তব্যটা অনেকটা রাজনৈতিক বক্তব্যের মতো হয়ে যাচ্ছে দুঃখিত কিন্তু আবেগটাকে ধরে রাখতে পারি না এখানে অনেকে আছেন টেলিভিশনের সামনে বসে চিকেন ফ্রাই সাথে কফি খেয়ে দেখেছেন কি হচ্ছে না হচ্ছে আর এখানে অনেকেই আছেন যারা মৃত্যুকে হাতের মুখে নিয়ে রাজপথ ছিল আপনাদেরকে মুক্ত করার জন্য আজকে এখানে অনেকেই বলছেন আমাদের কাজ আছে অনেকে কাজের জন্য আসতে পারবেন না আসতে পারবেন না ওনারা যখন ডাকবেন তখনই আসতে হবে ওনারা আপনাদের জন্য জীবন দিয়েছে আপনাদের ওনাদের অন্ধহানি ঘটেছে ওনারা যখনই ডাকবেন যখনই বলবেন তখনই আপনাদের আসতে হবে আজকে যদি প্রতি মাসে পণ্য মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হয় একাত্তরে পণ্য মুক্তিযোদ্ধার ভাতা দেওয়া হয় তাহলে আমার দাবি হচ্ছে চব্বিশে আগস্টের এবং গত বিগত সতেরো বছরে যতগুলো আন্দোলনকারী মানুষ বন্ধুত্ব বরণ করেছেন তাদেরকে ভাতা দিতে হবে প্রতি মাসে তাদের জন্য একটা সেল গঠন করতে হবে একটা একটা মন্ত্রণালয় গঠন করতে হবে এক কারণ কিছু দিয়ে দিলে তাদের মানবো না আমরা তাদেরকে সারা জীবন তাদের অধীনে থাকবে তারা তাদের পণ্য থাকবে তাদের সরকারকে সারাটা জীবন তাদেরকে সরকারি বিশ্ব পোষণ তাদেরকে মাসে মাসে তাদেরকে বাতিল দিতে হবে এটা আমার দাবি আপনাদের মাধ্যমে আমার এই সরকারের কাছে ভবিষ্যতে যে সরকার আসবে যদি আমার সরকার আসে সেই সরকারের কাছে আমার দাবি যেহেতু আমি রাজনীতি দল করি